আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার রহমত এবং বরকত নাজিল হোক, এটি আমার কামনা। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে ইউরোপের নেতাদের ব্যাপারে আর বাংলাদেশের ভ্রান্ত মৌলবীদের ব্যাপারে কিছু কথা বলবো। এই ভ্রান্ত মৌলবী যারা জোট বেঁধে আছেন কোনো না কোনোভাবে নারীদের সাথে, কোনো না কোনো নারীর পিছনে আছেন। কোরআনে 3 নম্বর সূরা আল ইমরানের 85 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ব্যক্তি ইসলামের যে ফায়সালা, এই ফায়সালা ব্যতীত অন্য কোনো ফায়সালাকে তলাশ করবে, তার থেকে তা কবুল করা হবে না এবং আখেরাতে এমন লোকদের ভয়ানক ক্ষতি হবে, তারা ক্ষতিগ্রস্তদের দলে সামিল হয়ে যাবে। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে বলতে চাই, কোরআনের বিরুদ্ধে ইউরোপের কিছু দেশের নেতারা তারা অমানবিক এবং জানোয়ারদের যে চরিত্র, সেই চরিত্রগুলিকে, তাও সকল জানোয়ারদের না, সেইগুলিকে পছন্দ করতে যে তারা জোট বেঁধেছে এবং শয়তানি কিছু আমল, ইবলিসে কিছু কর্মকাণ্ড, সেগুলিকে তারা হালাল করার জন্য, বৈধ করার জন্য জোট বেঁধেছে এবং তারা একত্রিত হয়েছে। তাদের ডেমোক্রেসি আইন মতে তারা সবাই এক হয়ে বিল পাশ করেছে, পুরুষে পুরুষে বিবাহ করতে পারবে এবং মেয়েরা মেয়েদের সাথে বিবাহ করতে পারবে। এর উপরে তারা একত্রিত হয়ে সংসদে বিল পাশ করে আজ ইউরোপের অনেকগুলি দেশে দেখা যাচ্ছে পুরুষেরা পুরুষদের সাথে বিয়ে করছে, নারীরা নারীদের সাথে বিয়ে করছে। আর এটা তাদের জোট মতে, তাদের ডেমোক্রেসি মতে বৈধ, হালাল। ঠিক এইভাবে আমাদের দেশে ভ্রান্ত কিছু মৌলবীরা রয়েছেন, তারা একদিকে বলছে নারীদের নেতৃত্ব হারাম, আর একদিকে তারা নারীদের কোনো একজনের সাথে জোট বেঁধে আছেন গণতন্ত্র মতে, ডেমোক্রেসি মতে। অথচ কোরআনের ভিতরে যদি আমরা দেখি 3 নম্বর সূরা আল ইমরান এর আয়াত নম্বর 42 এবং 43 এখানে আমরা দেখতে পাই, 41, 42, 43। এখানে বলা হচ্ছে, ওয়া ইসকালাতিল মালাইকাতু ইয়া মারিয়াম ইন্নাল্লাহা আস্তাফাকি ওয়া তাহহারাকি ওয়া আস্তাফাকি আলা নিসাইল আলামিন ইয়া মারিয়াম উকনুতি লিরাব্বিকি ওয়াসজুদি ওয়ারকাই মা'আর রাকিঈন যালিকা মিন আনবাইল গায়বি নুহিহি ইলাইক ওয়া মা কুনতা লাদাইহিম ইয ইলকুনা আকলামাহুম আইয়ুহুম ইয়াকফুলু মারইয়াম ওয়া মা কুনতা লাদাইহিম ইয ইয়াখতাসিমুন। এই তিনটি আয়াতের ভিতরে এর নির্যাস হলো, নারীদের নেত্রী হলেন মারিয়াম সিদ্দিকা। মারিয়াম সিদ্দিকা পুরুষের অধীনে তিনি সালাত কায়েম করতেন, তিনি কখনো ইমামতি করেননি। পুরুষ ইমামের পিছনে তিনি চিরকাল মসজিদে নামাজ পড়ে গেছেন। তাহলে কোনো নারীকে পুরুষেরা ইমাম বানাবে না, এটি হচ্ছে স্বতঃসিদ্ধ এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে স্থির করা কথা, যা এই কোরআনে রয়েছে। এরপরে যদি আমরা দেখি কোরআনের 27 নম্বর সূরা আন-নামল এর আয়াত নম্বর আমরা 23 থেকে 26 এখানে দেখতে পাই। এখানে বলা হচ্ছে, ইন্নী ওয়াজাদতু ইমরাআতান তামলিকুহুম ওয়া উতিয়াত মিন কুল্লি শাইইন ওয়া লাহা আরশুন আযীম ওয়াজাদতুহা ওয়া কওমাহা ইয়াসজুদুনা লিশ-শামসি মিন দুনিল্লাহ ওয়া যায়্যানা লাহুমুশ শাইতানু আমালাহুম ফাসাদ্দাহুম আনিস সাবিলি ফাহুম লা ইয়াহতাদুন আল্লা ইয়াসজুদু লিল্লাহিল্লাযী ইউখরিজুল খাবা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইয়ালামু মা তুখফুনা ওয়া মা তু'লিনুন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া রাব্বুল আরশিল আযীম। এই আয়াতগুলির নির্যাস হলো, একটি নারী যখন কোনো দেশের নেত্রী হয় তখন সেখানকার যারা তাকে সাপোর্ট করে তারা আল্লাহ তাআলার সঠিক বন্দেগী হারিয়ে ফেলে এবং শয়তান তাদেরকে কোরআনচ্যুত করে তাদেরকে ব্যক্তিত্বের চাহিদার পূজারী বানিয়ে ছাড়ে। তো আল্লাহ বলছেন যে তাদের এমন কি বাধা বিঘ্ন ঘটল যে তারা আল্লাহকে বাদ দিয়ে, তারা আল্লাহ তাআলার ইবাদত বাদ দিয়ে সেই পশ্চিমাদের অনুসরণে লিপ্ত হয়ে গেছে। অথচ কোরআনের 51 নম্বর সূরা যারিয়াতের 56 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন এবং ইনসানকে আল্লাহ সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। তো ইউরোপের লোকেরা তারা ডেমোক্রেসি মতে একত্রিত হয়ে তারা পুরুষে পুরুষে বিবাহকে বৈধ করেছে, মেয়েদের সাথে মেয়েদের বিবাহকে বৈধ করেছে। আর বাংলাদেশের উলামায়ে সু আর ভ্রান্ত মৌলবীরা তারা কোরআনের এই আয়াতগুলি ডিঙ্গিয়ে নারীদের সাথে জোট করে ডেমোক্রেসি আইনকে প্রাধান্য দিতে যেয়ে তারা কখনো এই নারীকে কখনো ওই নারীকে সাপোর্ট করে যাচ্ছে। এটাও তাদের ডেমোক্রেসি আর ওটা হলো ওদের ডেমোক্রেসি। এখন আপনাকে ফায়সালা করতে হবে যে এই দু ধরনের লোকদের মাঝে ফারাক কোথায়। এক ধরনের মৌলবাদ, তারা বলে যাচ্ছে আমরা ধর্মের ঠেকেদার, আর এক ধরনের লোকেরা ইউরোপিয়ান নেতারা বলে যাচ্ছে আমরা কোরআন মানি না। তো এরা কোরআন মানতে যেয়ে নারীদের সাপোর্ট করে যাচ্ছে, আর ওরা কোরআন না মানতে যেয়ে কোরআনের বিপক্ষে শয়তান এবং ইবলিসি কর্মকাণ্ড করে যাচ্ছে এবং একত্রিত হয়ে এই ধরনের বিল পাশ করছে। এখন ফারাকটা কোথায় আপনি আপনার বিবেকের আদালতের কাছে জিজ্ঞেস করুন। তো বাংলাদেশী সেবা পার্টি আপনাদের সকলকে বাংলাদেশী সেবা পার্টির সাথে সহযোগিতার যে হাত এবং সাপোর্টের যে হাত, সেই হাতকে বাড়ানোর জন্য আবেদন করতে চায়। আসুন ইমামতির স্থানে যে পুরুষ যোগ্য তাকে আমরা বসাই এবং তাদের সেই পুরুষের নেতৃত্বে আমরা দেশকে গড়ি। আমরা কোরআন বিশ্বাসী, আল্লাহ বিশ্বাসী। আমরা কোনো নারীকে অন্তত প্রথম মুসনাদে, তার যে আসল মসনাদ, সেই মসনাদে যেখানে বসে পুরুষেরা দেশ চালাবে, সেখানে অন্তত আমরা কোনো নারীকে সেই আসনে আমরা বসতে দিতে চাই না, কারণ আল্লাহ তাআলা নিষেধ করেছেন। আপনাদের সকলের সাপোর্ট চাই। বাংলাদেশী সেবা পার্টি সব সময় চায় বাংলাদেশে আল্লাহ তাআলার পক্ষ থেকে সব সময় অফুরন্ত নিয়ামত নাজিল হতে থাকুক, আর এদেশ থেকে যতগুলি দেশদ্রোহী এবং যতগুলি ইসলামের দ্রোহী যারা রয়েছে তারা সব সময় অন্তত নিজ নিজ আসনে বসে তারা যেন আল্লাহ তাআলার ব্যাপারে প্রকাশ্যভাবে কোনো কথা না বলতে পারে। তাই আমরা সবাইকে চাই ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশের সেবা পার্টির হাতকে মজবুত করি এবং আল্লাহ তাআলার নিয়ামত যে দেশ আমরা পেয়েছি সেই দেশকে আমরা সোনার দেশ গড়ি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। বাংলাদেশে চিরকাল আল্লাহ তাআলার পক্ষ থেকে শান্তি বিরাজ করুক, এটি আমাদের কামনা।